আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ে পঞ্চম অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়ের আজকে হচ্ছে পর্ব 13। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলো আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্লেলিস্টে গেলে তোমরা বাকি পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব নম্বর 13 আলোচনা করব উদাহরণ 10, অর্থাৎ সরল করো, কিভাবে সরল করতে হয় সেটা নিয়ে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে এই যে ক খ গ ঘ উম, তারপর এই উম পর্যন্ত পাঁচটি সমাধান সমস্যা দিয়েছে, এগুলো আমরা সমাধান করব। তো প্রথমে চলো ক নাম্বার আমি তোমাদের বুঝিয়ে দিই কিভাবে তোমরা এটা সমাধান করবে। তো প্রথমে আমরা এই ডাকটি তুলে নিব। তো এখন এখানে কি করা যায়, এখানে আমরা এই যে প্রথমে যে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট আছে এইটা নিয়ে আমরা কাজ করব। তো এখানে হচ্ছে আমরা লসাগু নিব যে এক্স আর এই ওয়ানের নিচে মনে মনে এক্স ধরে নিলাম, তাহলে কি হচ্ছে এখানে যে এক্স এবং ওয়ানের লসাগু এক্স। তারপর কি করব আমরা হর দিয়ে ভাগ করব এবং লব দিয়ে গুণ করব। ওয়ান দিয়ে আমরা যদি এই এক্স কে ভাগ করি তাহলে কি হবে এক্স, এবং এক্স এর সাথে ওয়ান গুণ করলে হবে এক্স। তারপর এক্স কে এক্স দিয়ে ভাগ করলে আমরা পাবো ওয়ান, এবং ওয়ান এই হরের সাথে লবের সাথে আমরা যদি ওয়ান গুণ করি তাহলে হচ্ছে ওয়ান, অর্থাৎ হচ্ছে এখানে এক্স প্লাস ওয়ান। তারপর হচ্ছে ভাগ চিহ্ন দিব, এটাও সেম লসাগু, এটা মনে মনে ওয়ান ধরে নিব, তাহলে এক্স স্কোয়ার যেটা বড় থাকবে সেটাই নিচে লিখবো। তারপর হচ্ছে ওয়ানের সাথে এটা ভাগ করলে এক্স স্কোয়ার। অর্থাৎ এখানে একটা শর্টকাট টেকনিক তোমাদের বলে দিই যে এই যে আমি এখানে মুছে দিই যে এখানে নিচে যে হরটি থাকবে, যদি এইভাবে থাকে ভগ্নাংশ, হর যেটা থাকবে সেটা আমরা নিচে বসিয়ে দিব এবং এইটাকে উপরে এই জায়গায় বসিয়ে দিব। এই যে তোমরা এটা লক্ষ্য করো যে এখানে এক্স ছিল, এখানে এই যে এক্স এখানে নিচে বসানো হয়েছে, আবার এই জায়গায় কিন্তু বসানো হয়েছে, আর উপরে যেটা থাকবে সেটা নিচে বসিয়ে দেবে। এখানে ওয়ান আছে, এই যে ওয়ান বসিয়ে দেবে, এটা হচ্ছে শর্টকাট। তো এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর কি করবো শিক্ষার্থীরা, যে এখানে এই যে বাঘ আছে, এই বাঘ চিহ্নকে উল্টিয়ে আমরা কি করব, গুণ চিহ্ন দিব এবং নিচেরটা উপরে উপরেরটা নিচে আসবে, তাহলে এই যে এটা হয়ে যাবে। আর এখানে এটা কিভাবে আসলো, এটা হচ্ছে এখানে আমরা এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা হচ্ছে এই এক্স কে এ ধরবো, ওয়ান কে বি ধরবো, আর এটার উপরে স্কোয়ার আর এটার উপরে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, এই সূত্র বলা হয়েছে।
তো এখন বিষয়টা কি করতে পারি আমরা, এই যে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান কাটা, আর এখানে এক্স একটা, এখানে দুইটা, অর্থাৎ কাটলে আমরা পাইব একটা, আর রয়েছে শুধু এই যে x by x minus one, এটাই হচ্ছে অ্যান্সার। I hope বিষয়টা আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর খ নম্বরে প্রথমে ডাকটি তুলে নিব, যে আগের মতোই এই যে দুইটা, এই দুইটা আমরা কি করবো, লসাগু নিব। তাহলে লসাগু এখানে দুইটাই আছে, x plus y x minus y, এই দুইটাই নিব। তারপর কি করব, এটাকে এটা ভাগ করব। তো এই যে এক্স প্লাস ওয়াই যেটা ভাগ মানে কি বাদ যাওয়া, তার রইল এক্স মাইনাস ওয়াই। এখন এক্স মাইনাস ওয়াই সাথে আমরা এক্স গুণ করব। তো এখানে এই যে এক্স কে যদি আমরা এক্স কে গুণ করি তাহলে এক্স স্কোয়ার, তারপর এক্স যদি আমরা ওয়াই সাথে গুণ করি তাহলে পাবো এক্স ওয়াই। তারপর হচ্ছে এক্স ওয়াই বাদ, তো রইবে শুধু এখানে কি এইটা রইব যে এক্স প্লাস ওয়াই। এখন এই যে এক্স প্লাস ওয়াই এর সাথে ওয়াই গুণ করবো, হচ্ছে এক্স এবং ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই, ওয়াই এবং ওয়াই এর সাথে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এইটা লিখবো। এটাও কিন্তু এইভাবে সেম, জাস্ট এটা গুণ করবো, তারপর এই যে এটার সাথে এটা ভাগ করলে এটা রইবে, এটার সাথে এই লবটা গুণ করব। তো এখন আমরা কি করব, এখন হচ্ছে এই যেগুলো বসাইছি আমরা নিচে সেগুলো এই যে বসাবো, আমি এটা ক্যান্সেল করি। তো এই যে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সূত্র, তাহলে এই যে a square minus b square, এটা কিন্তু এই যে a minus b into a plus b, a square minus b square সূত্র। তারপর এখানে এই যে এক্স প্লাস ওয়াই, এখানেও x sorry x y minus, আর এখানে হচ্ছে প্লাস এক্স ওয়াই কাটা, এখানেও এই যে minus x y plus x y কাটা, তো রয়েছে শুধু এখানে x square plus y square, এখানে x square plus y square. Then এখানে কি করবো আমরা, এই ভাগ চিহ্নকে জাস্ট উল্টিয়ে দিব, উল্টিয়ে দিলে এটা উপরে যাবে। এখন এই যে এটা এইটা কাটা আর এটা এটা কাটা, তো কিছু নয় মানে কি ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তারপর বিষয়টা গ নাম্বার তোমরা লক্ষ্য করো। তো প্রথমে আমরা ডাকটি তুলে নিব, নেওয়ার পর কি করব, এখন এই যে a cube plus b cube সূত্র, a cube plus b cube সূত্র হচ্ছে a plus b into square minus a b plus b square, আর নিচে এই যে a minus b whole square সূত্র square minus two b plus b square, আর তারপর হচ্ছে প্লাস থ্রি বি, আর এখানে হচ্ছে a plus b whole square সূত্র a square plus two b plus b square minus three b, নিচে হচ্ছে a cube minus b cube সূত্র a minus b into a square plus a b plus b square, তারপর এইটা লিখবো। তো এটা লেখার পর আমরা কি করব, এই যে এটা ভাগ আছে এই অংশটুকু, এই অংশটুকুকে আমরা উল্টিয়ে দিব, গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিব, তাহলে এটা যাবে উপরে আর এটা আসবে নিচে, এই যে এখানে চলে আসছে। তো এখন হচ্ছে এই যে x square plus a b এবং x square plus a b plus b square এটা কাটা, আর এখানে এই যে a square minus a b plus b square আর এইটা কাটা, তো এখানে রয়েছে শুধু a plus b into a minus b, এই যে a plus b এ প্লাস বি আর এখানে এ প্লাস বি এটা লিখছি, আর এখানে এই যে A minus B A minus B কিন্তু এখানে কাটা গেছে, তাহলে এই দুইটা আর এই দুইটাকে আমরা এইভাবে লিখতে পারি যে A plus B whole square. তো তারপর বিষয়টা ঘ নাম্বার এটা লক্ষ্য করো, আমরা প্রথমে ডাক তুলবো, তারপর কি করবো এখানে মিডিল টার্ম করবো। আর মিডিল টার্ম কিভাবে করতে হয় কিন্তু আমি পূর্বের পর্বতে দেখিয়েছি, তোমরা অবশ্যই সেই পর্বগুলো দেখে আসবে। তো এখানে মিডিল টার্ম যদি আমরা ভাঙাই তাহলে পাবো যে x square plus 4x minus y, অর্থাৎ এই যে 4x থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে পাবো 3x, আবার 4x এর সাথে আমরা যদি এক্স গুণ করি অর্থাৎ 4 একে 4, এই যে 4। তারপরে এই যে নিচেরটাও আমরা 3x minus 7, এই যে 4x minus 4x, তাহলে আমরা পাবো মাইনাস 7x এবং 3 4 12, এই যে মিলে গেছে। তো এখন এইটা আর এটা হচ্ছে কোন সংখ্যার উপরে আমরা স্কোয়ার করলে 16 পাবো, তাহলে 3, এখানে এই যে 3 হবে না, এখানে এই যে এটা উল্টিয়ে দিচ্ছে, তো তোমরা চাইলে উল্টিয়ে তারপর এটা লিখে দিতে পারো, অথবা তোমরা এটা আগে কি করবে স্কোয়ার ভাঙাবে তারপর উল্টাবে। তো যেহেতু এখানে দিয়েছে তাই আমরা এই যে 4 এর ওপর যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 16, আর 3 এর উপর স্কোয়ার করলে তাহলে পাবো 9। তো স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, আর এটা যেভাবে আছে সেভাবে বসবে। তো এখন আমরা কি করব, এটা মুছে দিই। তো এখন এই দুইটা থেকে কমন নিব এবং এই দুইটা থেকে কমন। তো এখানে হচ্ছে কি কমন, যে x plus, এখানে এই লাইনটা তোমরা অ্যাড করে নিতে পারো, এখানে দেওয়া হয়নি, যে x common নিলে x plus 4, আর এখানে মাইনাস 1 কমন নিলে হবে x plus 4। তো যেহেতু x plus 4 দুইবার আমরা একবার লিখবো, আর যেটা রয়েছে যে x minus 1, এই x minus 1, নিচেরটাও সেম, এখানে x common নিব, কমন নিলে হচ্ছে x minus 3, তারপর হচ্ছে এখানে কি কমন নিতে পারি, এখানে হচ্ছে এই মাইনাস 4 কমন নিতে পারি, মাইনাস 4, তাহলে মাইনাস 4 নিলে হবে x, যেহেতু এখানে প্লাস আছে কি হবে যে প্লাস, তারপর হচ্ছে 3। তো এখানে x minus 3, sorry এখানে কি হবে মাইনাস হবে, x minus 3 দুইবার আছে আমরা একবার লিখবো, আর তারপর হচ্ছে x minus 4, এই x minus 4 এটা লিখে দিলাম। এই লাইনটা তোমরা এই দুইটা লাইন এখানে অ্যাড করে নিতে পারো, অথবা না লিখলেই হবে। আর এখানে হচ্ছে যে a square minus b square সূত্র a plus b into a minus b, এখানে হচ্ছে a plus b into a minus b, আর এটা যেভাবে আছে সেভাবে বসবে। তো এখানে আমরা কি করতে পারি, এখন কাটাকুটি করব যে x plus 4 আর x plus 4 কাটা, আর এখানে এই যে x minus 1 এখানে কিন্তু একটা আর এখানে কিন্তু দুইটা, তাহলে দুইটা থেকে যদি আমরা একটা কাটি তাহলে এখানে রইবে একটা, অর্থাৎ x minus 1 এখানে থাকবে। তারপর হচ্ছে x minus 4 এখানে একটা, এখানে কিন্তু দুইটা, তো দুইটা থেকে যদি একটা কাটি তাহলে রইব একটা, এই যে x minus 4 এখানে কিন্তু থেকে গেছে।
তো এখানে এই যে আবার এক্স মাইনাস ফোর আর এই এক্স মাইনাস ফোর কাটা শেষ, ভ্যানিশ হয়ে গেছে। এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি কাটা, তো রয়েছে শুধু এক্স প্লাস থ্রি উপরে, তাহলে এই যে এক্স প্লাস থ্রি আর নিচে এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে উম নাম্বার প্রশ্ন, তো প্রথমে তোমরা ডাকটা তুলে নিবে, দেন এখানে কি করবে, এটা কার সূত্র, এটা হচ্ছে A plus B whole cube সূত্র। তোমরা এটা যদি এর সাথে তুলনা করো তাহলে কিন্তু হয়ে যাবে যে এই এক্স কে এ ধরবে, ওয়াই কে বি ধরবে, তাহলে হচ্ছে A plus B whole cube সূত্র, A cube plus B cube plus three X Y অর্থাৎ A B into A plus B. আর নিচে এই যে এটাকে আমরা কি লিখতে পারি যে এ মাইনাস বি অর্থাৎ এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তারপর ভাগ দিব, আর এটা হচ্ছে A plus B whole square সূত্র, আর এটা হচ্ছে A minus B whole cube সূত্র। তো এখন এটাকে ভাগ চিহ্ন দিয়ে আমরা উল্টে দিব, তাহলে এটা কিন্তু দুইটা আর এখানে তিনটা, তাহলে দুইটা থেকে যদি আমরা তিনটা বাদ দিই তাহলে রইবে একটা, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এখানে রবে, আর এখানে কিন্তু দুইটা এখানে তিনটা, তাহলে এখানে রয়েছে এক্স প্লাস ওয়াই, তাহলে এই যে X plus Y into X minus Y, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ X square minus Y square. তো প্রিয় এই হলো তোমাদের আজকের ভিডিও। আজকে আমরা সমাধান করলাম উদাহরণ 10 সরল করো কিভাবে করতে হয়, আগে তোমরা প্রতিটি সমাধান বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট ভিডিও থেকে এই যে অনুশীলনী ৫.২ এর যেই সমস্যা আছে সেগুলো সমাধান করব এবং তোমাদের ভালো করে বুঝিয়ে দিব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে ওভারঅল কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা বাকি পর্বগুলো দেখো নাই, ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসবে। তো প্রিয় নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।